আমার নাম স্বর্নালী আক্তার দৃষ্টি। আমাদের ১৩০০-র মধ্যে পরীক্ষা হয়, এর মধ্যে আমি ১২৮৩ পেয়ে রাজশাহী বোর্ডে ফার্স্ট আর সারা দেশে সেকেন্ড হয়েছি, আর নারীদের মধ্যে ফার্স্ট হয়েছি। তো আমি নবম শ্রেণী থেকেই পড়াশোনা শুরু করছি, কারণ আমাদের এসএসসি সিলেবাসটা হচ্ছে নবম আর দশম শ্রেণী নিয়ে। তো নবম শ্রেণী থেকে আমি পড়াশোনা শুরু করছি এসএসসির প্রিপারেশন নিয়েই। প্রথম থেকেই বোর্ড বই ভালোভাবে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বুকস আছে আমাদের, যেগুলো বাইরে টিচাররা গাইড করে বা বাইরে টিচাররা যেটা গাইড করে ওই অনুযায়ী যেগুলো আমাদের সিকিউ এমসিকিউ থাকে এগুলোতে ভালো করার জন্য, তো এটা ভালো করে করছি প্রথম থেকেই। তাদের জন্য আমাদের যারা সামনে আমাদের এসএসসি পরীক্ষা দিবে আমাদের ছোট ভাই বোনেরা, তাদের উদ্দেশ্যেও বলবো যে তারা যাতে নবম শ্রেণী থেকেই পড়াশোনা শুরু করে, যেহেতু এটা আমাদের অনেক বড় একটা পরীক্ষা আর এটা আমাদের সবসময়ই কাজে লাগবে, কারণ আমরা যখন ভবিষ্যতে ভর্তি পরীক্ষা দিব এটার মার্ক যুক্ত হবে, প্লাস আমরা বিভিন্ন চাকরি পরীক্ষা দিব তখনও এই মার্কটা লাগবে আমাদের, প্লাস জিপিএটা অনেক গুরুত্বপূর্ণ। তো সবাইকে বলবো যে ক্লাস 9 থেকেই ভালোভাবে পড়াশোনা করতে, যাতে একটা কাঙ্ক্ষিত একটা ভালো রেজাল্ট হয়। জি, আমার বাবা মা বলবো সবাই, সব আত্মীয় স্বজন প্লাস পাড়া প্রতিবেশী সবাই চাই আমি ডাক্তার হই, ডাক্তার হয়ে মানুষের সেবা করি। প্লাস আমাদের গ্রামে ওই রকম ভালো চিকিৎসক নাই বললেই চলে, তো সবাই চায় ডাক্তার হয়ে যাতে আমি মানুষের সেবা করতে পারি। তো আমারও এটাই ইচ্ছা ছোটবেলা থেকেই, তো এইদিকেই যাওয়ার ইচ্ছা আছে। আর এইদিকে আমার বাবা মা অনেক সহযোগিতা করছে, তো ভবিষ্যতেও আশা করি তারা অনেক সহযোগিতা করবে এই দিকে যেতে।
আমার বাড়ি বগুড়া জেলা শিবগঞ্জ থানার লক্ষ্মীগোলা চকগোপাল গ্রামে। এই স্বর্নালী আক্তার দৃষ্টি, সে আমার প্রতিবেশী চাচাতো বোন। সে ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী ছিল এবং সে ভালো লেখাপড়া করছে ছোটবেলা থেকেই। এবং এখন বর্তমানে যে এবারকার এসএসসি পরীক্ষাতে সে সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করছে এবং রাজশাহী বিভাগের মধ্যে প্রথম স্থান অধিকার করার কারণে আমরা এলাকাবাসী অত্যন্ত গর্বিত। তো আমরা চাই যে সে ভবিষ্যতে আরো ভালো কিছু করুক।
আসলে স্বর্নালী আক্তার দৃষ্টি, ওর এই রেজাল্টে আমরা সবাই অবাক হয়ে গেছি, কারণ সারা বাংলাদেশের মধ্যে ও দ্বিতীয় স্থান অর্জন করেছে।
আমরা তার
আর আমি যেটা দেখছি ছোটবেলা থেকে ও একটু অন্যরকম, সব সময় মানে পড়াশোনা ছাড়া ও অন্য কোনো কিছু কখনো মানে চিন্তাও করে না। বাহিরে অনেক ছেলে মেয়ে যেমন ঘোরাফেরা বা আড্ডা এগুলা তো একদমই পছন্দ করে না। এমনও হয়েছে আমরা অনেক সময় বাহিরে হয়তো বা গল্প করতেছি, বসে আছি, আড্ডা দিচ্ছি, কিন্তু সে কখনোই সেখানে থাকেনি। ওর বই নিয়েই সবসময় রুমের মধ্যে থাকতো আর কি, এরকম ছিল। তো আমি চাই ও হলো আরও জীবনে মানে আরও অনেক এগিয়ে যাক এবং আমাদের দেশের জন্য ভালো একটা কিছু হোক, এটা আমাদের আশা থাকবে, ওর কাছে প্রত্যাশা। আর সেই সাথে ও আমাদের বংশের মুখ আসলে উজ্জ্বল করেছে, এতে আমরা সবাই অনেক খুশি। আমি মনে করি ও আইডল হবে নারীদের ক্ষেত্রে, কারণ হ্যাঁ, নারীরা অনেকেই উৎসাহ পাবে, যারা নারী শিক্ষার্থী আছে ওর দেখে অনেকেই মানে আরও অগ্রসর হবে, আমি যেটা ভাবি আর কি।